শ্রীনগরে গ্রেনেড হামলায় ভেটাগুড়ি সিঙ্গিজানি এলাকায় শহীদ সিআরপিএফ জওয়ান ননীগোপালকে শ্রদ্ধা জ্ঞাপন। বৃহস্পতিবার দুপুরে সিআরপিএফ এর পক্ষ থেকে ভেটাগুড়ি সিঙ্গিজানি শিশু শিক্ষা কেন্দ্রে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে ছাত্রছাত্রী এবং ওই শহীদ সিআরপিএফ জওয়ানের পরিবারের সদস্যদের উপস্থিতিতে আয়োজিত হয় শ্রদ্ধা জ্ঞাপন কর্মসূচি। উল্লেখ্য, উনিশশো একানব্বই সালের পহেলা আগস্ট শ্রীনগরে কর্মরত অবস্থায় গ্রেনেড হামলায় শহীদ হন দিনহাটা ভেটাগুড়ির যুবক তথা সিআরপিএফ জওয়ান ননীগোপাল রায়। এরপর থেকে প্রত্যেক বছর এই দিনকে স্মরণীয় করে রাখতে সিআরপিএফ এর পক্ষ থেকে শ্রদ্ধা জ্ঞাপন কর্মসূচি আয়োজিত হয়ে আসছে। এদিন ওই এলাকায় শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠানে সেখানে ছাত্রছাত্রীদের পাশাপাশি শহীদ জওয়ানের পরিবারের সদস্যরা এবং স্থানীয় জনপ্রতিনিধি থেকে শুরু করে এলাকাবাসী ও সিআরপিএফ আধিকারিকরাও ননীগোপাল রায়ের প্রতিকৃতিতে মাল্যদানের মধ্য দিয়ে তাকে শ্রদ্ধা জ্ঞাপন করেন।
চলে আয়, দুজন দুজন বাচ্চা চলে আয়, একজন একজন যায়, তুই আয়, তুই আয়, দুজন একসাথে আয়।
যাও, যাও, যাও। টপটপে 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 করো, টপটপে করো, আগাও। ফরমাত আছে, ফুল দাও। আরে মাসরুল, এই গোপাল, এই গোবিন্দ, ইয়ে পঞ্চায়েতগুলো দাও না কিছু একটা ফুল দাও। সুন্দর একটা মুহূর্ত, দুঃখের দিন হলেও সুন্দর একটা মুহূর্ত।
আপনাদের যে উপপ্রধান আছে উনি সবাই আপনাদের বলল, তো আমি একটু ওনার ব্যাপারে বলতে চাই। উনি উনিশশো ছেষট্টি সনে ওনার জন্ম হয়েছিল এই গ্রামেই, আর এখানে এই গ্রামে পড়াশোনা করে উনিশশো ছিয়াশি সনে সিআরপি জয়েন করেছিলেন ননীগোপাল রায়। উনি যখন উনিশশো ছিয়াশি সনে সিআরপিএফ জয়েন করে উনিশশো একানব্বই সনে শ্রীনগরে পোস্টিং ছিল ওনার। যখন শ্রীনগরে পোস্টিং ছিল ওই সময় শ্রীনগর টাউনে একটা গ্রেনেড হামলা হয়েছিল আতঙ্কবাদী দ্বারা, ওনারা সিআরপি ক্যাম্পের উপরে অ্যাটাক করেছিল। সেখানে গ্রেনেড হামলায় ননীগোপাল রায় আমাদের গ্রামে যে আপনাদের গ্রামে এখানে বাসিন্দা, উনি শহীদ হয়ে যায়। তো উনিশশো একানব্বই সন থেকে আমরা সিআরপিএফ প্রত্যেক বছরই শহীদ দিবস মানাই। এবারও আমরা যেরকম গ্রুপ সেন্টার সিআরপিএফ শিলিগুড়ি থেকে এসেছি, আমাদের assistant commandant sir Shri Rajendra Mohan sir এসেছেন, উনি ওনার সুপারভিশনে আমরা বাড়িতে এসেছি একটা প্রোগ্রাম করার জন্য। আপনাদের আপনাদের গ্রামের একজন শহীদকে আমরা স্মরণ করার জন্যই এসেছি। ওনাকে স্মরণ করে আমরা ফুল চড়িয়ে এখান থেকে যাব। আপনারা সবসময় মনে রাখবেন, আপনাদের গ্রামের জন্য উনি যা করে গেছে সবাই করতে পারে না, দেশের জন্যও করে গেছে সব সময়, আর দেশের জন্য উনি শহীদ হয়ে গেছেন। আর আমি এটাই বক্তব্য রাখতে চাচ্ছি যে উনি আমরা প্রত্যেক বছর আপনাদের সামনে আসব, এইভাবে এই দিনটা পালন করে যাব।
এটা করে যাব, আমি বলে গেলাম আজকে, আমি যতদিন বাঁচবো ততদিন করবো।
ধন্যবাদ।